নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন, আজকে আমি নদীর ধারে থেকে একদম তরতাজা এবং সতেজ পাঁচ রকমের মিশালো শাক তুলে নিয়ে আসলাম। দেখুন কতটা সুন্দর আজকের আবহাওয়া। এটা আমাদের ছোটোখাটো নদী, হ্যাঁ, আমাদের বাড়ির পাশে একদম জাস্ট তিরিশ সেকেন্ড লাগে যেতে। সো দেখুন কতটা সুন্দর এবং আবহাওয়াটা কতটা সুন্দর, এবং নদীর দুই সাইডে অনেকটা মাটি দেওয়া হয়েছে, যার জন্য দুই সাইডে অনেকটা উঁচু। সো দেখুন আমি মেশালো শাক তুলে নিচ্ছি। শাকগুলো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে শাকগুলো কতটা সুন্দর লাগছে, একদম একদম কিন্তু তরতাজা। এটা কিন্তু নোংরা নয়, হ্যাঁ, নদীর পাশে যে মাটি ফেলানো হয়েছে সরকারিভাবে, সে মাটিতে দেখুন জায়গায় জায়গায় শাক উঠেছে, দেখতে পাচ্ছেন? কোনো নোংরা নয়, একদম ফ্রেশ। সো দেখুন আমি পাঁচমিশালি শাক তুলে নিচ্ছি। সো এটাকে বলে সাঞ্চি বা হেলেঞ্চা, যে যেটা বলে। সো তার আগে কি যেন একটা শাক তুললাম, সেটার নাম জাস্ট মনে নেই, বাট পাঁচ রকমের শাকই হবে। সো আপনারা দেখতে থাকুন। আর এখানে কিন্তু কলমি শাকও আছে, হ্যাঁ, কলমি শাক, হেলেঞ্চা শাক, তেলাকচুর পাতা আছে, আরও দুই রকমের শাক আছে, বাট সেগুলোর নাম জানি না বা মনে নেই এরকমটা। সো আপনারা দেখতে থাকুন কতটা সুন্দর এবং তরতাজা। সো এই পাঁচমিশালি শাক দিয়ে মানে দারুণ এক রান্না করব। সো সেটা হলে কিন্তু আর কিছুই লাগবে না, হ্যাঁ, আর কোনো কিছুই প্রয়োজন পড়বে না, একদম দুইশো পার্সেন্ট গ্যারান্টি। সো কতটা সুন্দর লাগছে দেখুন, আকাশটা একদম মেঘলা হয়ে আছে আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সকালে। সো আমার মনে হলো যে এত সুন্দর সুন্দর শাক উঠেছে, একটু তুলে নিয়ে আসি, খুব সুন্দর, কারণ সবই কিন্তু একদম নতুন মাটিতেই হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। সো এটা কিন্তু বলে কলমি শাক। সো তারপর দেখুন আমি এই যে এই শাকগুলোকে কি বলে, এগুলো কিন্তু গিমো শাক বলে, হ্যাঁ, তেতো তেতো। সো এগুলো চিনতে পারছেন, এগুলো গিমো শাক। সো এগুলো দিয়ে সব রকম শাক দিয়ে আমি সুন্দর করে একটা রেসিপি তৈরি করব। দেখতে থাকুন, এই দেখুন কতটা কাদা হয়েছে। আর এটা হচ্ছে তেলাকচুর পাতা। এই তেলাকচুর পাতা দেখুন তো বৃষ্টি পড়ে কতটা সুন্দর হয়েছে, ওয়াও, একদম বৃষ্টির জল ভরে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। সো বৃষ্টি হয়েছে প্রচুর, যার কারণে তেলাকচুর পাতা শাকগুলো অনেকটা ফ্রেশ হয়ে আছে। সো দেখুন আমি ফাইনালে কিন্তু নিয়ে চলে এসেছি। এবার আমি সুন্দর করে বেছে নেব, আর অবশ্যই সুন্দর করে বেছে নিতে হবে, হ্যাঁ, কারণ সুন্দর করে না বেছে নিলে পোকা থেকে যায়, ময়লা থেকে যায়। এই দেখুন তেলাকচুর পাতা, আমি সুন্দর করে সব শাকগুলো বেছে নেব।
সো আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম শাক থাকে অবশ্যই তুলে খাবেন, ঠিক আছে? এটাতে কিন্তু অনেক পুষ্টি, অনেক গুণাগুণ, কোনো ভেজাল নেই, কোনো বীজ মেশানোও নেই, কোনো ওষুধ মেশানোও নেই, একদম। সো ফাইনালি কিন্তু আমার বাছা হয়ে গেছে এবং আমি কুটে নিয়েছি আর একটা ছোট আলু কুচে দিয়েছি, ঠিক আছে? ছোট একটা আলু কুচিয়ে দিয়েছি এবং শাক কুচিয়ে নিয়েছি। এবার আমি ভাজতে চলে যাব। সো দেখুন আমি কড়াই দিয়েছি, পেঁয়াজ কুচি এবং কাঁচা ঝাল কুচি দিয়েছি আর একটা লঙ্কা দিয়েছি। এবার আমি সুন্দর করে ভেজে নেব। লাল লাল হয়ে গেলে আমি পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ দেব, দিয়ে জাস্ট কুটে রাখা আলু শাক দিয়ে দেব। এটা হলে কিন্তু ভাতের সঙ্গে সত্যিই আর কিছুই প্রয়োজন পড়ে না। আর আমাদের যাদের বাসা গ্রামগঞ্জে তারা কিন্তু এরকম শাক আমরা রোজই খেতে পারি বা পেতে পারি, তাই না? সো আমাদের বাসার আশেপাশেই যখন আছে, আর সেটা যদি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা হয় তাহলে তো আমরা তুলে খেতেই পারি। বাজারের ভেজাল জিনিস কেন খাবো, তাই না বন্ধুরা? সো দেখুন এবার আমি সময় নিয়ে ভেজে নিতে হবে, হ্যাঁ। সো সময় নিয়ে আমি ঢেকে ঢেকে ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। আর কে কোথায় থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমা চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন যাতে আমার ভিডিও ছাড়ার পর সাথে সাথে আপনি আপনি পেতে পারেন বা আপনার কাছে পৌঁছে যায়। সো অবশ্যই পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য। সো ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। একবার দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কালারটা। কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, তাই না? খেতে কেমন হবে বলুন তো? খেতেও দারুণ হবে। সো আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে একটা আলু দিয়ে, ওয়াও কি দারুণ লাগছে। জাস্ট দেখুন একবার বন্ধুরা, খুব সুন্দর লাগছে। তো আমার কাছে, আপনাদের কাছে কেমন হয়েছে পাঁচমিশালি শাক? সো একটু ভাতের সঙ্গে পরিবেশন না করলে চলছেই না, এতটা মজা হয়েছে দেখতে। সো কেমন হয়েছে একটু টেস্ট করতেই হবে। সো একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, সেটা নিয়ে নিলাম। এবার আমি একটু পরিবেশন করে দেখি কেমন হয়েছে। সো মানুষ চাইলে কি না পারে, তাই না? আবার মানুষ না চাইলে কিছুই পারে না। আপনাকে পিছিয়ে টান টেনে নেওয়ার জন্য অনেক মানুষ পাবেন, কিন্তু সামনে এগিয়ে নেওয়ার জন্য কাউকেই পাবেন না। সো আপনি যদি হাঁটা বন্ধ করে দেন, কেউ যদি আপনাকে টেনে নিয়ে যায় পিছনে, তাহলে তো হবে না, তাই না? সো আপনি আপনার পা দিয়ে হাঁটবেন, অন্য কারো পা দিয়ে নয়। সো আপনি কোন কাজটা ভালো করছেন আর খারাপ করছেন সেটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? সো আপনি ভালো কাজ করছেন, সো অন্য কারো কথায় কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। দারুণ হয়েছে, জাস্ট দারুণ, কি যে দারুণ হয়েছে খেতে।
জাস্ট একদম ওয়াও এসেছে, ওয়াও, দারুণ হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে সব সম্পূর্ণই খেয়ে ফেলি, বাট সম্পূর্ণ খেলে তো হবে না, তাই না? সো আমার কাছে তো ভালোই লেগেছে, দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে, খুবই বন্ধুরা খুবই মজা হয়েছে। সো দেখুন, এই যে দেখুন কতটা বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন? আকাশটা কি সুন্দর লাগছে, বৃষ্টি হয়ে চারিদিকে জল একদম। আর প্রচণ্ড গরম ছিল, যার কারণে বৃষ্টি হয়ে পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর সেই ঠান্ডার কারণে আমার ছোট্ট ছেলেটারও জ্বর চলে এসেছে বন্ধুরা। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ভালো মানুষ হয়। আর সবাই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা বন্ধুরা।